আগের মিনি ব্লগটিতে আমি আপনাদের দেখিয়েছিলাম আমাদের ইতিহাস ডিপার্টমেন্টের সমস্ত স্যারদের আমরা বরণ করে নিয়েছিলাম। এরপর আমাদের ডিপার্টমেন্টের সকল স্টুডেন্টদের তরফ থেকে স্যারদের একটা সানফ্লাওয়ারের স্টিক গিফট করা হয়েছিল, যেটা স্যারেদের খুবই পছন্দ হয়েছিল।
প্রথমে ধন্যবাদ আমি জানাবো যারা প্রোগ্রাম অর্গানাইজ করেছে তাদের, মঙ্গল, প্রিয়াঙ্কা যারা রয়েছে এরা, চন্দ্রিমা। একই সঙ্গে ধন্যবাদ জানাবো আমার প্রত্যেক ছাত্রছাত্রীকে, প্রিয় ছাত্রছাত্রীদের।
তারপর আমাদের এইচওডি স্যার বক্তব্য রেখেছিলেন, আর তারপর পরপর দুজন স্যার বক্তব্য রেখেছিলেন। পূজা তো চলেই এলো, তাই সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। এমন একটা গানের পরই আমরা আমাদের প্রাক্তন দাদা দিদিদের বিশেষ সম্মান জ্ঞাপন করেছিলাম। এই দিন তাদের মধ্যে কয়েকজনকে আমরা একটু বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করেছিলাম।